হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। লক্ষ্মীর ভাণ্ডারে আবারও বড় চমক, এপ্রিল মাসে দুবার টাকা দেবে নাকি মে মাসের টাকা এপ্রিল মাসে দিয়ে দেওয়া হবে, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিও। অনেকেই বলছে যেহেতু সামনে লোকসভা নির্বাচন, তাই লোকসভা নির্বাচনের আগেই মে মাসের টাকা সম্ভবত এপ্রিলেই দিয়ে দেবে। আবার অনেকেই বলছে এপ্রিল মাসেই দুবার টাকা দেবে। এরকমই প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে দেবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে যেটি আমাদের করতে হবে সেটি হচ্ছে নিজের স্ট্যাটাস যেভাবে আমি দেখতে বলে দিয়েছিলাম ঠিক সেই প্রসেসে কিন্তু নিজের স্বাস্থ্যসাথী নাম্বার অথবা মোবাইল নাম্বার দিয়ে নিজের স্ট্যাটাসটি দেখে নিতে হবে। কতটা সত্য কতটা মিথ্যা সেটি কিন্তু স্ট্যাটাসেই দেখা যাবে। আর তার জন্য কী করতে হবে, তার জন্য socialsecurity.wb.gov.in এই অফিসিয়াল পোর্টালে আসতে হবে। সেম প্রসেস, যেভাবে নিজের স্ট্যাটাস দেখতে হয় সেইভাবেই দেখতে হবে। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করে এরকম হোম পেজ আসার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে হাত দিতে হবে। হাত দেওয়ার পর অ্যাপ্লিকেশন আইডিতে mobile number, Swasthya Sathi card, Aadhaar number যে কোনো একটি দিতে হবে। তারপর যেটি ক্যাপচা আছে সেটি কিন্তু এন্টার করে সার্চ করতে হবে। দেখতে পাচ্ছ আমরা একটি লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া বেনিফিশিয়ারির পেমেন্ট স্ট্যাটাসে চলে এসেছি। সেখানে কি দেখাচ্ছে, এপ্রিল মাসে পেমেন্ট সাকসেস, অর্থাৎ এপ্রিল মাসের পেমেন্ট কিন্তু এই বেনিফিশিয়ারি অলরেডি পেয়ে গেছে। এখন কিন্তু এপ্রিল মাস চলছে 20 তারিখ, আর সেই সঙ্গে স্ট্যাটাসে কি দেখাচ্ছে, মে মাসের পেমেন্ট আন্ডার প্রসেস। টাকাটি কিন্তু মে মাসেরই টাকা, সম্ভবত সেটি কিন্তু এপ্রিলেই দিয়ে দেওয়া হবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এখন শুধু সময়ের অপেক্ষা। পেমেন্ট আন্ডার প্রসেস যখন চলে এসছে তখন কিন্তু খুব সম্ভবত 2 থেকে 3 দিন সময় লাগবে মনে করা হচ্ছে। যেহেতু সামনে লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচনেই দিদিদের ছোট্ট উপহারের জন্যেই এটি করা, সম্ভবত এটাই মনে করা হচ্ছে। এখন দেখার এই পেমেন্ট আন্ডার প্রসেসটি পেমেন্ট সাকসেস কবে হয় সেটি এখন দেখার। তো বন্ধুরা, এটি কিন্তু কোনো গুজব বা কোনো ট্যাকটিস কিছুই নয়। যে সকল দিদিরা লক্ষ্মী ভাণ্ডার পেয়ে থাকে তারা নিজেরা নিজেদের স্ট্যাটাস এভাবে দেখে নিতে পারবে, কোনো গুজব কিন্তু নয়। এপ্রিলের টাকা অলরেডি পেয়ে গেছে, মেয়ের টাকাও কিন্তু এপ্রিলেই দিয়ে দেওয়া হবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। বারবার কিন্তু আমি এই কথাটা কিন্তু রিপিট করছি। তো বন্ধুরা, যাই হোক, অনেকেই অনেক রকমভাবে প্রশ্ন করছিল, সেই প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে দিয়ে দিলাম। সেই সঙ্গে অনুরোধ করব, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।